একটা হিন্দু হয়ে কোরআন নিয়ে এত সুন্দর গান লিখেছেন শুনবেন যদি আগুনে লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সভ্যের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বলেন বিশ্ব থেকে হারাবে না মাসাল যদি আগুনের ধ্বংস হয় পৃথিবীর পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের রোগে করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের রোগতে হাদিসে আছে বিশ্ব ভর গণিত ঠিক নামে ঠিক তারা ওপর ছাপি আসমানি গ্রন্থ তারা ওপর ছাপি আসমানি গ্রন্থ বাঁচাবে কোরআনের সম্মান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও রাখো কোরআনে ফিরে যাও খোঁজে নাও

ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে ফিরে যাও খোঁজে নাও এ সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এ বনী সকলের নয় শুধু মুমিনের জারাই চলবে মেনে ফল পাবে কোরআনের করে বলো কি ಬರছে বলো করে বলো কি অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআানে ফিরে যাও খোঁজে নাও